কিন্তু কিতাব বেরিয়েছে, বই বেরিয়েছে, কিতাব এর মধ্যে লেখা বাচ্চা দুইটা যথেষ্ট। দলিল কি? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আমওয়াল, আওলাদ, এটা ফিতনা। আওলাদ কারে কয়? এক বছর না দুই বছর না বহু বছর? বহু বচন কে ফিতনা বলা হয়েছে? এক বচন ফিতনা না, দুই বছর ফিতনা না। ইন্নামা আমওয়ালুকুম ওয়া ওয়ালাদাইনে, ও ওয়ালাদুনের তো বলে নাই। এক বাচ্চা হোক বাধা নাই, দুই বাচ্চা হোক বাধা নাই, আওলাদ তিন হইলে আওলাদ হয়, এই আওলাদ নিষেধ, তিন করা নিষেধ। সুতরাং তিনের অধিক তো বতরিকে আওলাদ নিষেধ। এই যে দলিল, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। ফিতনা কতলের চেয়ে মারাত্মক, ফিতনা করো যাতে না হয় কতল করে দাও। ছাত্র কোরআন পড়ে এই যে প্রশ্ন বাইর হইল, মিলে কত সুন্দর। আওলাদ মামনু, আওলাদ বহু বছর, তিন হইতে পারবে না, চার পাঁচ হইতে পারবে না, এক হয় বাধা নাই, দুইজন হয়, একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে, কিন্তু তিন হওয়া হারাম। কেন? এই যে আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা, এমন জোরে ওয়াজ করে ইংরেজি টিংরেজি বইলা মাদ্রাসার ছাত্র তো সরল, আমার জিজ্ঞাসা ফেলে কিনা হুজুর এটা জব কি? আওলাদ হারাম, ওয়ালাদুন ওয়ালাদানে হারাম না। এর বলো পাবলিককে তুমি কেমনে বুঝাইবা? এই দেখেন ভাই, এক বছর, দুই বছর, তিন বছর, তিন বছরকে নিষেধ করছে। আল্লাহ কি পারত না এই কথা বলতে? ইন্নামা মালুকুম ওয়ালাদুকুম ওয়ালাদাইকুম, এটা আল্লাহ পারত না? পারত। তো আল্লাহ এটা না বলে আওলাদ বহু বচন ব্যবহার করছে, তাহলে তিনজন হইলে নিষেধ, তিনের অধিক নিষেধ, বহু বচন নিষেধ, এক বচন দুই বচন জায়েজ। এইটা ইস্তেদলাল করতেছে সে, কিতাব লিখে দিচ্ছে। এখন যদি ছাত্র গ্রামার না জানে তাহলে জবাব দিতে পারবে না, আটকে যাবে। আমি কি জবাব দিলাম? একটা এলজামি জবাব দিলাম। আমি বললাম যে ভাই, দ্বিতীয় বিয়ে আগে হয়, এক নম্বরটা আগে না দ্বিতীয় বিয়ে করতে হলে দুই নম্বরটা হয়? দুই নম্বর আগে না এক নম্বর আগে আসে? এক আগে না দুই আগে?
তাহলে আমি একটা কথা জিজ্ঞাসা, যে আয়াতটার মধ্যে আছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, আওলাদ বহু বচন দুই নম্বরে আসছে, আর এক নম্বরে কি আছে? আপনার পকেটে যা টাকা আছে এক পয়সা রেখে বাকিটি দেন, দুই পয়সা রেখে বাকিটি আমার দেন। বুঝলেন নাই? এলজাম, ওখানেও তো বহু বচন, বেশি হলে তিন টাকা, আরো বেশি যদি হয় তিনশো টাকা, আরো যদি বেশি দেন তিন হাজার টাকা। তিন হাজার রেখে বাকি দিয়ে দেন, আপনার বাড়ি ঘর শুদ্ধ করে দেন। ওটাও তো ফিতনা। আল্লাহ বলছে আমওয়াল বহু বচন ফিতনা, আওলাদ বহু বচন ফিতনা। তো তিন সন্তান হইলে ফিতনা, তিন কোটি টাকা হইলে ফিতনা, তিন লাখ টাকা হইলে ফিতনা, তিনশো টাকা হইলে ফিতনা, তিন টাকা হইলেও ফিতনা। সাহেব হিসাব তাহলে আপনি কোনটার সাথে কোনটা লাগাই দিলেন? আপনি ঠিক মতো লাগাইছি, মূল্য হয়েছে না? বের করেন, আগে টাকা বের করেন। এর লোকে যারা আছে সব দেও টাকা বুজুর্গে বের করে। আচ্ছা গেল, এটা তো আমি এলজামি জবাব দিব। দুই নম্বর জবাব জীবনে শোনো নাই, আওলাদ কাকে বলে? এক দুই ছাড়া আওলাদ হইতে পারে? হইতে পারে? আওলাদ হইতে গেলেই তো তিনজন লাগে। আর ফিতনার অর্থ তুমি বুঝো নাই, শব্দের অর্থের মধ্যে পার্থক্য আছে। ফিতনার অর্থ হলো মাল আর আওলাদ, এটা আল্লাহ তোমাকে দিছে তোমাকে পরীক্ষা করার জন্য। ফিতনার অর্থ এখানে কি? পরীক্ষা করা, যে মালের দিকে তোমার মন বেশি যায়, হারাম খাওয়া শুরু করলে আল্লাহকে বাদ দিয়া, এই ছেলের কারণে শরাব কিনে খাও, ছেলে মানে না, সুন্নতের খেলাফ কাজ করো বিবির কারণে। তাই আমি পরীক্ষা করতেছি তোমার সন্তান দিয়া, তোমার সব সম্পদ দিয়া, যে তুমি এই সম্পদের গর্মির কারণে, এই সন্তানের গর্মির কারণে আল্লাহর নাফরমানি করো না করো না, এই পরীক্ষা করতেছি। ফিতনার অর্থ তো ওই ফিতনা না, পরীক্ষা।
তুমি আল্লাহকে তরজি দাও, আল্লাহ রসুলকে প্রাধান্য দাও, দিনকে প্রাধান্য দাও, যেমন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন, ছেলেকে আল্লাহর হুকুমে কুরবানি করেছেন, নাকি ছেলের জন্য, মেয়ের জন্য, বিবির জন্য, সম্পদের জন্য তুমি আল্লাহ আল্লাহ রসুলের আইনকে কুরবানি করো, জবাই করো, এই পরীক্ষার জন্য আমি সন্তান দিয়েছি। দুই, তিন নম্বর, ছাত্ররা জানো যে জমা যখন এজাফত হয়ে যায় ইস্তেগরাকের ফায়দা। জমা যখন মুজাফ হয়ে মুজাফিলের সাথে মিলে যায় তখন তার জমিয়াত থাকে না। হুকমুহু, হুকমুন এক, দুই, হুকমুহু তাহলে এক থাকে না, অনেক হইতে পারে। আসহাবুন, আসহাবুহু, নবীর সাহাবীদের জমা কি? আসহাবুহু। তাহলে আসহাব নয় কে বোঝায়? পড়ো ওজন আফআলুনের ওজনে কয়জন বোঝায়? নয় জন। আর কিল্লত, জমায়ে কিল্লত, জমায়ে কিল্লত কয়জন হয়? দশ জনের নিচে নয় জন। এটার ওজন কি? আফআল। তাহলে আসহাব কের ওজনে হইল? আকওয়াল, আফআল। তাহলে আসহাবের রসুল কয়জন হইব? নয় জন। আসলে নয় জন ছিল, কত ছিল? কিন্তু এই মানুষে কয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আসহাবিহি, আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আসহাবি মানে নয় জনের উপরে, তো শিয়া মুসলমান। তখন কি জবাব দিবা? যে আসহাবুন এটা হার দিকে এজাফত হইলে ইস্তেগরাকের ফায়দা দেয়, এখন সব সাহাবী মুরাদ, জমিয়ত বাতিল হয়ে গেছে। ঠিক আওলাদুকুম, আওলাদকে এজাফত করা হয়েছে কিসের দিকে? কুমের দিকে, ফলে জমিয়ত এবং জমা হওয়া বাতিল হয়ে গেছে। ওয়ালাদও এটার মধ্যে আছে, আওলাদও এটার মধ্যে আছে, ওয়ালাদাইনও এটার মধ্যে আছে, এক ছেলেও ফিতনা, দুই ছেলেও ফিতনা, তিন ছেলেও ফিতনা। কিন্তু ফিতনার অর্থ তুমি যেটা করছো এটা না, পরীক্ষা। একজনের দশটা সন্তান নিয়ে শান্তিতে জীবন যাপন করে, আর একজন মাত্র একটা ছেলে হয়েছে, এইটার কারণে বা একটা মেয়ে, এটার কারণে কলঙ্কের গোষ্ঠী হয়ে গেছে। বুঝো নাই কথা? তাহলে যারা আওলাদের অর্থ করে যে তিন আওলাদ হইলে ফিতনা, ফিতনার থেকে কতল আফজল, ওই কতলের সাথে যে ফিতনার কথা বলা হয়েছে, এই আয়াতের মধ্যে যে ফিতনার কথা বলেছে, এক অর্থ, দুইটার দুই অর্থ, দুইটা দুই অর্থ। এখন যে অভিধান জানে না, যে উস্তাদ কাছে শিখে নাই, তারে গুমরা করা সহজ। ফিতনা তো আসাদ্দু মিনাল কাতাল, আওলাদুকুম ফিতনা, তাহলে ফিতনা ফিতনা আওলাদ ফিতনা দিয়ে কতল করে দাও, ফিতনা চাইতে কতল ভালো। খুব কঠিন মজমুন তোমাদের বুঝাইলাম। আমি আসলে বুঝাইতে চাইতেছি যে কোরআন শরীফকে বুঝতে হইলে শিক্ষক লাগবে।